চোখ বুজে যদি তুমি রান্না করো তাহলে কি করে হবে?
যে পোলাও রান্না হচ্ছে,
দাও তো, আমি রান্না করছি এটা বলো।
এই যে আমাদের
না ঠিকই আছে, ওই যে এই যে।
ওর বাবাই কি রান্না হচ্ছে, কি হচ্ছে বাবাই? বাবাই হ্যাপি বার্থডে বাবি। ওমা সরো, মা সরো। এই আমার বাবাই, এই যে ভাবি। এ বাবার কাছে দাও, একটু দাও। এ বাবাই, এ এই যে হ্যাপি বার্থডে ভাবি, আমার ভাবির হ্যাপি বার্থডে। বাবাই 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 বাবাই।
ভাই ধরবে, সরো। করেছো দেখাও, ওই যে বাপিকে দেখাও হাতে কি পরেছো।
এ ওরে বাবলি।
এইটা এইটা
এই আমি খাইয়ে দিয়েছি।
ওই দেখ কি করছে।
বাবা এই নে বা
আর কি হলো বাবা?
অতটা দিও না, একটুখানি। আর কালারের
তোমার ছেলে আরে
পা দিয়ে কেক খেয়ে নেবে ও।
কালারের জায়গাগুলো সবাই
খুব গরম লাগছে।
দেখো।
ওই সাইডে বস।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
নিচু কর, আর ক্যামেরা সোজা কর।
আমাকে দাও।
বাবা আমার মামাকে দাও।
ও এ বা কোথায় গেল মামা?
তুমি ওখানে, তুমি আর তুমি একটু দাও ওকে, ওকে একটু দাও।
ওরা আশীর্বাদ করতে হলে জলদি জলদি।
আমি একটু ড্যাব দেখি।
আর কে কে আছে?
হ্যাপি বার্থডে টু বেবি।
ও কাকিমা, সব কাকিমারে দাও।
বাবা তুমি একটু দাও, তুমি বেবিকে একটু আশীর্বাদ করো, দাও
ওই কাকিমা কই? মামি দাও সবাই।
সবাই দিয়ে দাও।
বেবিকে দাও।
এই সুকন্যা
ফাটাফাট ফাটাফাট সাইড সাইডে করে
হ্যাপি বার্থডে
তোমরা দাও।
দাও।
বেবি।
আমি এখানে যা হচ্ছে তোলা, পরে বলবি না, আর বুঝলি?
বেবিকে ভালোবাসো
কিন্তু দাঁড়া
হ্যাঁ, পরে কিন্তু
কাকিমার ওইখানে গিয়ে দাঁড়া।
আমি একটু পরে কিছু বলবি না। এদিকে আসো।
ফ্যান দিয়ে দাও, ফ্যান দিয়ে দাও।
তোলা ভালো হয়নি।
হ্যাঁ ওইভাবেই কর, ওইভাবেই কর, সোজা কর না ক্যামেরাটা, এরকম করে নিচে করে নি, এইভাবে তোল,
আরে নিচে ওগুলো দেখাবো না, শুধু কি নিচ্ছে সেটা দেখাবো না, শুধু ছেলের মুখ ধরে রাখবো তো।
এইভাবে তোল।
ও বাবা,
এই নাও দাদা, এই নাও, এই নাও।
প্রথম বৌনি।
নাও।
ওই দেখো
সবার সব টাকা নিয়ে নেবে।
দিও দিও।
হাতে দেখো।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
কোথায় কাকিমা? কোথায় কাকিমা? করো।
দিচ্ছে।
হাতটা মুছে ওকে
ও ধান নিয়ে খেলছে।
ও থাকে হাতে, ও খাবে তো না।
ও ধান নিয়ে খেলছে।
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছে?
এই যে এটা খাবে না?
এ
এই যে এটা খাও, এটা খাও, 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 কোনটা খাবা খাও।
এই যে এই যে এই যে হাম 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 হাম।
পা দিচ্ছে, পা দিচ্ছে।
খা না, হাত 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 হাত
এ এ এ
পাটা গুটিয়ে দাও না।
হাত হাত, দিদি খাচ্ছে, দিদি
দিদি দিদি খাইয়ে দেবে, দিদি খাইয়ে দিচ্ছে।
ও ধরবে না।
খায় না, খায় না।
ছুঁয়ে দে শুধু। কিরে,
দেখাই।
এ বাবা, এই যে এটা খাবি, এটা খাবি?
পায়েসটা একটু ছুঁয়ে দে, ছুঁয়ে দে, আঙুলে মুখে ছোঁয়া।
দাঁড়াও, খাও।
নিজেই। হ্যাঁ হ্যাঁ,
একবার শুরু করলে আর থামবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সব টেস্ট কর, হ্যাঁ সব টেস্ট কর, হ্যাঁ সব টেস্ট কর,
তুমি খাও।
সব টেস্ট কর,
এ আমার ভাবি,
এই নাও, এই নাও মামা, এই যে এই যে এই যে, এই যে।
সব টেস্ট কর। কাকা বলো উ উ উ রে বাবা রে, উ উ উ উ, ঝাল লেগে গেছে, ঝাল লেগে গেছে কাকা, উ এখন করবে না।
আর নিবে?
পা দিয়ে
ওরে বাবা রে,
এই যে জল জল জল।
হাতে ধরে নাকি দেখ।
ওরে আমার বাবা, এটা
ও সোনা রে, আমার জন্য জল পিপাসা পেয়েছে।
যার জন্য করা সে তো আর হলো না, সবাই তো আমরা হাপুতু করে খেতে পারছে না, এটাকে পড়ে যাচ্ছে।
চলো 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 চলো, জল খাবে।
জল খাবে।
এ বাবা কি করছো?
দে দে দে।
তুমি তো জলই নেই, তুমি জলই নেই।
ও
মাথা বাজে, এই জন্য বিরক্ত করছে এখন।
না না না, এ না, এ না।
তুলে দে, তুলে নিয়ে চলে আয়, পরিষ্কার করে দিই। থালা সাবধান।
ভাই, আমার বাবুর তিন ভাই খাচ্ছে।
বাবু তিন ভাই খাচ্ছে।
তিন বড় ভাই খাচ্ছে।
দেখি ও দাদা,
বাবারে বাবারে, তুমি নেবে না? আচ্ছা বেশ।
এই খা।
ওদের দুজনটাই দাও।
পটল ভাজা নিবি বললি তুই, পটল।